৭৯তম স্বাধীনতা দিবসের প্রভাতে দেশপ্রেমের আবহে ভেসে উঠল কৃষ্ণনগর পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ড। এদিন জাতীয় পতাকা উত্তোলন করা হয় কলতান আবাসন ও বউবাজার ইউনাইটেড ক্লাবে। দুটি ক্ষেত্রেই পতাকা উত্তোলন করেন ওয়ার্ড কাউন্সিলর ডক্টর আবুল হোসেন বিশ্বাস। কলতান আবাসনের আবাসিকরা এদিন মহাসমারোহে স্বাধীনতা দিবস পালন করেন। আবাসনের বাসিন্দা সৌমেন মজুমদার জানান, আজ আমাদের আবাসনে জাতীয় পতাকা উত্তোলন করতে পেরে এক অন্যরকম অনুভূতি হয়েছে। শিশুদের অংশগ্রহণ অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করেছে। প্রতি বছরের মতো এবছরও বউবাজার ইউনাইটেড ক্লাবে আয়োজিত হল পতাকা উত্তোলন অনুষ্ঠান। এদিন ওয়ার্ড কাউন্সিলর ডক্টর আবুল হোসেন বিশ্বাস তার বক্তব্যে নানা অজানা তথ্য তুলে ধরেন এবং বিপ্লবীদের ত্যাগের কথা স্মরণ করান। অনুষ্ঠান শেষে কলতান আবাসন ও বউবাজার ইউনাইটেড ক্লাব উভয় ক্ষেত্রে উপস্থিত শিশুদের মধ্যে বিস্কুট ও চকলেট বিতরণ করা হয়। স্থানীয় বাসিন্দারা জানান, এমন উদ্যোগ স্বাধীনতা দিবসকে শুধু স্মরণীয়ই নয়, অর্থবহ করে তোলে। নদিয়ার কৃষ্ণনগর থেকে স্টিং নিউজের রিপোর্ট।
এই দিনটা আমরা পালন করছি বিভিন্ন স্কুলে, কলেজে, অফিসে, আদালতে, ইউনিভার্সিটিতে, ক্লাবে, করে মন্দির, মসজিদ, গির্জা, সর্বস্তরের বিভিন্ন জায়গাগুলোতে আমরা অত্যন্ত আনন্দের সাথে এই পতাকা উত্তোলন করছি। খুব আনন্দ লাগে যে আমরা আজকে স্বাধীন ভারতবর্ষের স্বাধীন নাগরিক। কিন্তু এই ভারতবর্ষ দীর্ঘ 200 বছর ব্রিটিশ শাসনের শৃঙ্খলে আবদ্ধ ছিল। লাগাতার সংগ্রাম, আন্দোলন এবং অসংখ্য বীর শহীদদের জীবনদান, মানুষের
5 মিনিট।
আত্মত্যাগের মধ্যে দিয়েই আজকের এই স্বাধীনতা। সেদিন ফাঁসির কাষ্ঠে তাদের প্রাণ হয়েছিল মঙ্গল পাণ্ডে, ক্ষুদিরাম বসু, অনেক অনেক বীর শহীদ, শত শত বীর শহীদ, তারাও তাদের জীবন দেওয়ার মধ্যে দিয়ে আজকের স্বাধীনতা। মনে পড়ে মাস্টার বিনয় বাদল, দীনেশ, ভগৎ সিং, যতীন দাস, তাদের কথা মনে পড়ে। মহাত্মা গান্ধীর সেই দৃঢ়চিত্তের কথা, "चाहेंगे या मरेंगे, do or die." তাই ভারতবর্ষকে স্বাধীন করবো, নইলে মরবো। মনে পড়ে নেতাজি সুভাষচন্দ্রের সেই উদাত্ত কণ্ঠের কথা, উদাত্ত কণ্ঠের সেই ঘোষণা, "Give me blood, I shall give you freedom." তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কিন্তু ভারতবর্ষ স্বাধীন হওয়ার 78 বছর পরেও আজকে আমাদের মাঝে উঁকি ঝুঁকি মারে, আমরা কি প্রকৃত স্বাধীন হয়েছি? যেখানে ভারতবর্ষের অর্ধেক মানুষ তার উদরপূর্তির জন্য হয় পাত পাতে নইলে হাত পাতে সরকারের কাছে। এটাই ভারতবর্ষের অর্থ কাঠামো আজকের দিনে। এবং আজকে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি, ভারতবর্ষ ওষুধের দামটা কি হবে সেটা গ্যাট চুক্তির মাধ্যমে আমেরিকা ঠিক করে দেয়, বিদেশি পণ্যে ভারতবর্ষটা ছেয়ে গেছে। সাম্রাজ্যবাদী শক্তির বহুমুখী আগ্রাসনে থেকে আমরা মুক্ত হতে পারি।